বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ভারতবর্ষের অন্তর্গত উড়িষ্যার পুরীধামে রয়েছে হিন্দু ধর্মের পবিত্র ও জাগ্রত মন্দির শ্রী জগন্নাথ মন্দির। উক্ত মন্দির সনাতনী সংস্কৃতি বহন করে। পুরী মন্দির সৃষ্টির এক পৌরাণিক ইতিহাস রয়েছে। সেই ইতিহাস হয়তো আমাদের অনেকের জানা আছে, তবুও অনেকের জ্ঞাতার্থে জগন্নাথ মন্দির কার দ্বারা নির্মিত ও তার ইতিকথা একটু বর্ণনা করে আপনাদের সামনে নতুন এক জগন্নাথ মন্দির সম্পর্কে একটা প্রতিবেদন পেশ করব। পুরীধামের জগন্নাথ মন্দির নির্মাণ করেন অবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছেন। বর্তমান মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্তবর্মন দ্বারা পুনর্নির্মিত শুরু হয়েছিল। তবে কম্পাউন্ডে পূর্ব বিদ্যমান মন্দিরগুলির জায়গায় মূল জগন্নাথ মন্দির নয়। এই মন্দিরে সাধারণত হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্য ধর্মের মানুষের প্রবেশ নেই। উক্ত মন্দিরের আদলে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর জেলার দীঘায় আরও একটি নতুন মন্দির নির্মাণ কার্য চলছে। শোনা যাচ্ছে মন্দিরটি খুব শীঘ্রই উদ্বোধন হবে। সেই দিন প্রচুর মানুষের আগমন ঘটবে। যানজট বিশৃঙ্খলা যাতে না ঘটে তার জন্য প্রশাসন সজাগ। আমরা কদিন আগে একটা ভাইরাল ভিডিও দেখেছি যে পুরী মন্দিরকে একটা বাজ পাখি গেরুয়া ধ্বজা সমেত প্রদক্ষিণ করছে। অনেকে বলছে এটা গরুড় মহারাজ দ্বারা জগন্নাথ দেবকে কোনো বার্তা বহন করে। শুভ অথবা অশুভ নিয়ে নানান মতামত রয়েছে। ঠিক তেমনই একটা ভাইরাল ভিডিও দেখা গেল দীঘা সমুদ্র বন্দরে। বন্দরে নাকি prabhu Jagannath দেব এর কাঠের একটি মূর্তি ভেসে এসেছে। এই ভাসমান মূর্তিকে স্থানীয়রা উদ্ধার করেছেন। অনেকে ধারণা করছেন এটি একটি চমৎকার। এটা কেবল ঈশ্বর ছাড়া চমৎকার আর কারুর দ্বারা হতে পারে না। ঘটনার সত্য মিথ্যা কেউ যাচাই করেনি। সোশ্যাল মিডিয়ায় অনেকে নানান মত পোষণ করেছেন। কেউ কেউ বলছেন ভেসে আসা মূর্তি যদি মন্দিরে প্রতিষ্ঠা করা হয় তাহলে ভালো হয়। দীঘায় যে মন্দির তৈরি হচ্ছে এটির উদ্বোধনকাল একটু জেনে রাখা ভালো। মন্দির নির্মাণের ঘোষণা দু হাজার আঠারো সালে করা হয়েছিল এবং মন্দির নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে। বর্তমানে মন্দিরটি নির্মাণাধীন রয়েছে। এটি দু হাজার তেইশ সালের শেষ নাগাদ সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় দু হাজার আঠারো সালের পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরি করার কথা ঘোষণা করেছিলেন। মন্দিরের বিশদ প্রকল্প প্রতিবেদন দু হাজার উনিশ সালের আগস্ট মাসের মধ্যে সম্পন্ন হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের বিশই আগস্ট ঘোষণা করেছিলেন যে মন্দিরের নির্মাণ দুই বছরের মধ্যে শেষ হবে। সমুদ্রের ধারে দীঘাস্থিত পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই নতুন মন্দির গড়ার কথা বলা হয়েছিল। তবে পরিবেশগত নিষেধাজ্ঞায় সেখানে মন্দির নির্মাণ করা যায়নি। পরে দীঘা স্টেশনের পাশে মন্দির তৈরির জন্য জমি নির্বাচন করা হয়েছিল। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ মন্দিরের জন্য কুড়ি একর জমি প্রদান করেছিল। মন্দির নির্মাণের দায়িত্ব হিডকোকে দেওয়া হয়। রাজ্য সরকারের উদ্যোগে জগন্নাথ মন্দির নির্মাণ কাজের সূচনা রাজ্যের মন্ত্রী অখিল গিরি শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে করেছিলেন। নির্মাণ কাজের ব্যয় হিসাবে দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের চৌঠা এপ্রিল নির্মাণাধীন মন্দির পরিদর্শন করেছিলেন। পরিদর্শনকালে তিনি বলেন, বিরাট একটা কর্মযজ্ঞ চলছে, হাজার হাজার বছর ধরে জগন্নাথের এই মন্দির প্রতিষ্ঠিত থাকবে। তো বন্ধুরা, যারা জয় জগন্নাথের ভক্ত তাদের অনুরোধ করব একবারটি জয় জগন্নাথ কমেন্ট বক্সে লিখতে পারেন।